অন্যদিকে ঘাটালে ভয়াবহ বন্যা পরিস্থিতি, বন্যার জলে ভেলায় করে নিয়ে যাওয়া হলো মৃতদেহ। ঘাটাল পুরসভার ন নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন কাউন্সিলর ছিলেন কানাইলাল চৌধুরী। তিনি বহু বছর আগেই মারা গিয়েছিলেন, কিন্তু তার স্ত্রী মনসা চৌধুরী রবিবার দুপুরে মারা যান। বন্যার মধ্যে দেহ নিয়ে যেতে পড়ে বিপাকে পড়েন পরিবারের সদস্যরা।
বোচকাটা ফেলে দিলেই হতো।
বাধ্য হয়ে ডিঙির সঙ্গে ভেলায় দেহটি বেঁধে উঁচু জায়গায় নিয়ে যাওয়া হয়।
এই যে ঠিক আছে।
দেখতে পাচ্ছি সেই মুহূর্তের ছবি আমরা রেখেছি, রীতিমতো সমাজ মাধ্যমে ভাইরাল ছবি। ভেলায় করে ভাসিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মৃতদেহ। ভয়াবহ পরিস্থিতি ঘাটালের বন্যার।
বোচকাটা ফেলে দিলেই হতো। এই যে ঠিক আছে। বোচকাটা ফেলে দিলেই হতো।
দেখতে পাচ্ছি সৎকারের জন্য নিয়ে যাওয়া হচ্ছে দেহ এবং সৎকারের জন্য দেহ নিতে গিয়ে রীতিমতো বিপাকে পরিবারের সদস্যরা।
এই যে ঠিক আছে।
বিস্তীর্ণ এলাকা জলমগ্ন থাকায় ভেলাতে করেই বাধ্য হয়ে ভাসিয়ে নিয়ে যেতে হলো মৃতদেহ।
বোচকাটা ফেলে দিলেই হতো।